আমরা দশ দল থেকে এগারো দলে উপনীত হয়েছি। এভাবে চলতে থাকলে ইনশাআল্লাহ আমাদের আর প্রতিদ্বন্দ্বী বলে হয়তো কেউ থাকবে না, সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশে চলে আসবে। আমরা দরজা খোলা রেখেছি। আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্যই, সংস্কার, সুশাসন এবং সার্বভৌমত্বের বাংলাদেশ গড়ে তোলার জন্যই এই এগারোটি দল ঐক্যবদ্ধ হয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানবেন বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক শক্তিসমূহ আজ ঐক্যবদ্ধ। এই ঐক্য দেশের প্রয়োজনে, দেশকে রক্ষায় নতুন করে বাংলাদেশকে বিনির্মাণের জন্য এই ঐক্য তৈরি হয়েছে এই রামগঞ্জকে নতুন করে বিনির্মাণের জন্য। রামগঞ্জবাসী বিএনপির এমপি পেয়েছে, আওয়ামী লীগের এমপি পেয়েছে, ইনশাআল্লাহ রামগঞ্জবাসী এবার এগারো দলীয় ঐক্য জোটের এমপি পাবে। আমরা অবহেলিত রামগঞ্জবাসীর জন্য, তাদের উন্নয়নের জন্য, একটি নিরাপদ আধুনিক রামগঞ্জ গঠনের জন্য, আমরা শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান নিশ্চিত করার জন্য ঐক্যবদ্ধ বাংলাদেশের নেতা কর্মীরা নিরলসভাবে কাজ করে যাব। আমাদের এই ঐক্যবদ্ধ বাংলাদেশ, এই এগারো দলীয় জোট সরকার গঠনের অভিপ্রায়ে গঠিত হয়েছে। ফলে সরকার গঠনের জন্য রামগঞ্জ থেকে এই আসনটি আপনারা ইনশাআল্লাহ উপহার দিবেন বাংলাদেশের মানুষকে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যেই সংস্কারের অগ্রযাত্রা শুরু হয়েছিল, সেই অগ্রযাত্রা যাতে বন্ধ হয়ে যায়, সেই অগ্রযাত্রার পথে নানাভাবে বাধা তৈরি করেছিল একটি দল। আমরা এই গণভোটে, এই আগামী নির্বাচনে যদি সংস্কারের অগ্রযাত্রা অব্যাহত থাকে, এ কারণে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের হাজারো শহীদ, আমাদের শরীফ ওসমান হাদি ভাই ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের স্বপ্ন দেখতেন, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে। প্রিয় রামগঞ্জের অধিবাসীগণ, আমি জানি আপনাদের প্রিয় সন্তান, আপনাদের প্রিয় নেতা নাজমুল হাসান ভাই দীর্ঘদিন ধরে আপনাদের জন্য আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে আপনাদের উন্নয়নের জন্য রামগঞ্জের এই ময়দান প্রস্তুত করেছেন।
এই জাতি, এই রামগঞ্জবাসী, এই এগারো দলীয় ঐক্যজোট নাজমুল হাসান ভাইয়ের কাছে চির কৃতজ্ঞ থাকবে তার এই আত্মত্যাগের জন্য। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা তাকে তার এই আত্মত্যাগের উত্তম প্রতিদান দিবেন। সারা বাংলাদেশে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এগারো দলের নেতা কর্মীদের এই ছোট বড় ঐক্যবদ্ধ আত্মত্যাগ আমাদেরকে ইনশাআল্লাহ বিজয় এনে দেবে। আমাদের এখন সময় কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিজয় নিয়ে ঘরে ফেরা। আমরা সমালোচনা করতে চাই না, আমরা গঠনমূলক রাজনীতির কথাই বলে আসছি, কিন্তু আমরা দেখলাম একটি জোট, একটি এটাকে জোট বলা যাবে না, একটা দল যেহেতু অন্য সকল দলকে বিলুপ্ত করে নিজের পেটের ভিতর নিয়ে নিয়েছে, সেই দলের শীর্ষ নেতা তার প্রথম জনসভা শুরু করলেন সমালোচনা দিয়ে, কিন্তু তিনি আমাদেরকে বলতেছেন দোষারোপের রাজনীতি যাতে আমরা বন্ধ করি। আমরা কোনো দোষারোপের রাজনীতি করতে চাই না, কোনো সমালোচনার রাজনীতি করতে চাই না। আমরা সত্য কথাটা জনগণকে ধরিয়ে দিচ্ছি কেবল। বলা হচ্ছে তাহাজ্জুদের পরেই ভোট কেন্দ্রে উপস্থিত থাকছে, তাহাজ্জুদের পরেই তারা সিল মারার পরিকল্পনা করতেছে, ভোট কেন্দ্র দখলের পায়তারা করতেছে। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ বাংলাদেশের নেতা কর্মীরা সকল ষড়যন্ত্র রুখে দিবে। বারোই ফেব্রুয়ারি আমরা অপেক্ষা করব, আমরা ভোট কেন্দ্র পাহারা দিব। আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করতে পারে। যারা এই ভোট প্রদানে বাধা হয়ে দাঁড়াবে, যারা রাজনৈতিক ষড়যন্ত্র করবে, তাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, একটি দলকে তার রাজনীতিকে বিচার করতে হবে তার প্রতিশ্রুতি দিয়ে। সেই প্রতিশ্রুতি কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা প্রতারণার আশ্রয় তারা নিচ্ছে। বলা হচ্ছে কৃষক কার্ডের কথা, ফ্যামিলি কার্ডের কথা। আমরা এর ব্যাখ্যা দিয়েছি কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড বলতে আসলে কি বোঝায়। আপনারা যারা এখানে মুরব্বীরা আছেন, আপনারা দুই হাজার এক সালের নির্বাচন দেখছেন, দেখছেন কিনা? সেই এক সালের নির্বাচনের আগে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আমি কয়েকটা প্রতিশ্রুতির কথা বলতেছি। তারা বলেছিল তারা ক্ষমতায় আসলে বেকার ভাতা দিবে। তারা বলেছিলেন তারা ক্ষমতায় আসলে কৃষক এবং শ্রমিকদের পেনশন দিবে।
তারা বলেছিলেন তারা কৃষি ঋণ সব মওকুফ করে দিবেন। তারা এরকম আরো অলৌকিক অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, যারা পরবর্তী পাঁচ বছরে তারা সেই প্রতিশ্রুতি রক্ষা করেন নাই। সেই ইতিহাস বাংলাদেশের মানুষ ভুলে নাই। আমরা তরুণ প্রজন্ম পড়াশোনা করে সেই ইতিহাস ঘেঁটে বের করেছি। যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল তারা এবারও মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড, এটা হচ্ছে একটা প্রতারণার প্যাকেজ। এই প্যাকেজ তারা ধরিয়ে দিচ্ছে, জনগণকে বিভ্রান্ত করছে। বাংলাদেশের সংকট এখন কৃষক কার্ড, ফ্যামিলি কার্ডের না। বাংলাদেশের সংকট হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করা, ঋণ খেলাপিদের বিচারের আওতায় আনা, লুটেরাদের বিচারের আওতায় আনা এবং বাংলাদেশে যাতে বিনিয়োগ আসতে পারে সেই ধরনের স্থিতিশীল ব্যবস্থা তৈরি করা। আমরা সেই ধরনের পরিকল্পনা, সেই ধরনের স্পৃহা নিয়ে কথা বলছি। আমরা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে কথা বলছি। আমরা নারীদের নিরাপত্তা এবং কর্মসংস্থান নিয়ে কথা বলছি। প্রিয় রামগঞ্জবাসী, কয়েকদিন আগেই বাংলাদেশে ভারতীয় সাবেক একজন হাই কমিশনার একটি মন্তব্য করেছেন বাংলাদেশের নির্বাচন নিয়ে। পাঁচই আগস্টের পরে আমরা স্পষ্টভাবে বলছি, বাংলাদেশের নির্বাচন রাজনীতি অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে বিদেশি কোনো শক্তি কোনো ধরনের মন্তব্য করতে পারবে না, কোনো ধরনের পক্ষ অবলম্বন করতে পারবে না। কিন্তু তার সেই বক্তব্যে মন্তব্যে একটা দৃষ্টিভঙ্গি প্রকাশ পেয়েছে। স্পষ্ট তিনি একটা দলকে সমর্থন দিচ্ছেন, সেই দলকে ক্ষমতায় আনার জন্য তার আশা ব্যক্ত করছেন। আমরা এর আগে দেখেছি দুই হাজার আট সালে কিভাবে ভারত এবং বিভিন্ন বৈদেশিক শক্তি, বিভিন্ন রাজনৈতিক শক্তি আওয়ামী লীগকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে ক্ষমতায় নিয়ে এসেছিল। যদি আরেকটা দুই হাজার আট সালের নির্বাচনের পরিকল্পনা করা হয়, সেই পরিকল্পনা বাংলাদেশের ছাত্র জনতা নস্যাৎ করে দিবে।